নমস্কার, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এটা ছিল বিশ্বকর্মা পুজোর দিনের ব্লগ। অনেকদিন ব্লগ ভিডিও শেয়ার করা হয় না। এই দেখুন, সকাল সকাল একটু ঘুরে আসলাম। ঘুরে এসে ভাবলাম না একটু চা করি, চা খেয়ে তারপর কাজ শুরু করব। এই দেখুন, চাও করে নিলাম তো দুজনের জন্য। আর এটা হলো আমাদের মিন্টু। আদ্রিজা কিন্তু এর নাম রেখেছে মিন্টু। মিন্টু সবসময় আমাদের বাড়িতে থাকে, কিছুদিন হলো এসেছে। তো ওকে আমরা সবসময় বিস্কিট ভাত দিয়ে থাকি, কারণ ও বিস্কিট খুব ভালোবাসে। একটু পর পর আসে আর বিস্কিট দেয় আদ্রিজা। এই দেখুন, আদ্রিজা বসে বসে কিন্তু আবার আদরও করে আর একটু খাইয়ে দিচ্ছে। এবার ভালোভাবে হাত ধুয়ে এবার আদ্রিজা নিজের টিফিনেও খাচ্ছে। আজকে টিফিন ছিল রুটি আর ডিম ভাজা। তো সকালবেলা রান্নাবান্না সব কিছু শেষ করে স্নান করে তারপরে পুজো তৈরি করলাম। এই দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের বাড়িতে একদম ছোট্ট করে বিশ্বকর্মা পূজা দেওয়া হলো। আর এটা হলো আমাদের লক্ষ্মী মা। তো পুজো দেওয়া তো হয়ে গেল। তো আমাদের বাড়িতে যেহেতু বড় গাড়ি নেই, এবার বাইকগুলিকে একটু একদম ধূপ চন্দন সিঁদুর একদম ভালোভাবে তুলসীর জল ছিটিয়ে একদম ভালোভাবে পুজো দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের বাড়িতে কেমনভাবে বিশ্বকর্মা পূজাটা কাটালেন অবশ্যই কিন্তু জানাবেন। আমরা এইভাবে সারাদিন কাটালাম পুজো সব কিছু মিলিয়ে। তো জানেন তো, আমার কাছে পুজো দেওয়াটা খুবই ভালো লাগে। পুজো দেওয়া মানে সংসারের মঙ্গল, মনের শান্তি, সব কিছু তো খুবই ভালো লাগে। তো আপনারা বাড়িতে কেমনভাবে কাটালেন বিশ্বকর্মা পুজো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো একদম শেষ যে কথাটা সেটা হলো, এই যে ফুল সব কিছু মিলিয়ে আজকে আমি সাজালাম, সেটা কিন্তু আদ্রিজা আমাকে সাহায্য করেছিল। আদ্রিজা কিন্তু এগুলি সবগুলি দিয়ে সাজিয়েছিল, ফুলগুলি দিয়ে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।